এইতো স্বামী গেল, আবার আসছে বৃন্দাবনে, কলকাতায় নিয়ে যাওয়ার জন্য। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রভুজি 2 সপ্তাহ হলো গেছে, আবার আসছে বৃন্দাবনে নিয়ে যাওয়ার জন্য। তো সকালবেলা দেখো রুটি ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেগুলি এখন করে নিয়েছি। খুব ঠান্ডা পড়েছে, ওয়েদার একদম মেঘলা মেঘলা। আজকে নাকি আবার বৃষ্টি হওয়ারও কথা আছে বৃন্দাবনে, জানি না প্রভুজি আসবে রাত্রিবেলা, তো বৃষ্টি যদি হয় তো আরও বেশি কাঁপুনি দেবে। তো তরকারি ছিল কালকের, আর ফ্রোজেন করা রুটি ছিল, সেটা একটু গরম করে নিলাম, আর রুটিগুলোকে এখন খাচ্ছি। তো রুটি করে রাখলে খুব সুবিধা হয়, আর তাড়াতাড়ি করে রান্না করে নিতে পারি। একটুখানি সেঁকে নিলাম, দেখলে পিঠ ওপিঠ করলে আর রুটি ফুলেও ওঠে বেশ, যেরকম করে গরম রুটি হয় সেরকমই রুটি হয়ে যায়। তবে আটাটা যখন মাখবে একটু বেশি গরম জল দিয়ে মানে সেদ্ধ করার মতো মেখে নেবে, তাহলে রুটি খুব সুন্দর হয়, নরম তুলতুলে হয়, আর পরে খেলেও কোনো অসুবিধা হয় না। আর এটা সুবিধা হয় যদি আমি এরমভাবে করে রেখে দিই, তো আমাকে আটা মাখারও ঝামেলা থাকলো না, আর বেলারও ঝামেলা থাকলো না। ফ্রোজেন করে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন ডালিয়া ভিজিয়ে রাখছি। প্রচণ্ড ঠান্ডাতে আর সবজি, তরকারি, ভাত আর ডাল কিছু করতে ইচ্ছা করছে না। তো ডালিয়া ছিল, ভাবলাম ডালিয়ার খিচুড়ি করবো আজকে। আর এই রেসিপিটা তোমাদের আজকে দেখাবো, ডালিয়ার খিচুড়িটা। তো ডালিয়াটাকে একটু ভিজিয়ে রাখবো, আর কুকারে, রাইস কুকারে একটু সেদ্ধ করে নেবো। আর এখানে সবজি বানিয়ে নিয়েছি, মূলো, আলু, কপি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, কড়াইশুঁটিও আছে, আর টমেটো, একটা গোটা টমেটো দেবো। যেমন করে খিচুড়ি করে সেরকমভাবেই করবো। আর মুগের ডাল দিয়ে করবো, সোনা মুগ ডাল ভাজা আছে, সেটা পরে সেদ্ধ করবো।
ইলেকট্রিক কেটলিটার মধ্যে আমি সেদ্ধ করে নেবো। আর অনেকে জিজ্ঞাসা করছিল ওটা কত কত লিটারে, 1.2 লিটারের। এর মধ্যে ডাল দিয়ে সেদ্ধ করে নিলেও হয়, কিন্তু আমি ডাল দিইনি, যেহেতু উদলে পড়বে আর জিনিসটা নষ্ট হবে, নোংরা হবে। আর এটাকে মাল্টি কেটেলও বলতে পারো বা রাইস কুকারও বলতে পারো, আমি তো মিনি রাইস কুকার বলি।
রাধে রাধে বন্ধুরা, তো আজকে করছি ডালিয়ার খিচুড়ি। দেখো সমস্ত সবজি এর মধ্যে দিয়ে দিয়েছি, যত রকমের সবজি ছিল, আর একটু মুগের ডাল দিয়ে দিয়েছি, আদা বাটা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আর সবজিগুলো ভেজে নিলাম। এখন টমেটো দিয়ে দিলাম, আর একটু কড়াইশুঁটি দেবো। ফোড়ন দিয়ে একবারে ভেজে নিচ্ছি সবজিগুলোকে। আর এখানে ডালিয়াটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, তাড়াতাড়ি হবে বলে। সেদ্ধ হয়ে গেছে, এখন ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপর জল দিয়ে দেবো, একটু কড়াইশুঁটিও দেবো, আর না হওয়ার সময় একটু ঘি দিয়ে দেবো, খুব সুন্দর লাগে। এখন এই যে ডালিয়াটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। সেদ্ধ না করলেও হয়, এমনি দিলে হয়, কিন্তু তাড়াতাড়ি হবে বলে আমি সেদ্ধ করে দিলাম। এই যে এখন পাত্রটা ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম।
ডালিয়ার সাথে ডালটা সেদ্ধ করে নিই, ভালো করে সেদ্ধ হবে না, খালি খালি উতলে পড়বে, সেজন্য ডালটা দিইনি এর মধ্যে। ডালটা এখন একটুখানি সেদ্ধ হবে। সোনামুগ ডাল বেশি কোনো সময়ও লাগে না সেদ্ধ হতে। জল দেওয়ার পর এর মধ্যে একটু ছোটো ছোটো নারকেলের টুকরো দিয়ে দিচ্ছি, এটা একটু হালকা সেদ্ধ হয়ে যাবে। প্রথমে দিতে ভুলে গেছি, কোচানো হয়নি, তো এখন দিয়ে দিচ্ছি, তো এটাও ভালো লাগবে, হালকা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। ডালটা যতক্ষণ সেদ্ধ লাগে, আর বেশিক্ষণ সময়ও লাগবে না। হয়ে এসেছে, আর একটু হোক, তারপরে ঘি আর ধনে পাতা দিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো জয়িতার স্কুল খুলে যাবে, কেননা ওর উইন্টার ভ্যাকেশান ছিল, তো ছুটি এবার শেষ হচ্ছে, তো ওকে নিয়ে যাবে। আর সেই জন্য প্রভুজি আবার আসতে হলো। আর ওটা বলাই ছিল যে কদিন পর আবার আসবে, আর টিকিটও কাটা ছিল, তাই জন্য প্রভুজি আবার আসছে নিয়ে যাওয়ার জন্য। আর এই দেখো এখন ধনে পাতাগুলো দিয়ে দিলাম, একটু বেশি করে ধনে পাতা দিলাম, টাটকা ধনে পাতা বেশ ভালো লাগে। আর এটাকে অফ করে একেবারে ঘি দেবো, গ্যাসটাকে অফ করে দিয়েছি, ঘিটাকে দিয়ে মিশিয়ে দেবো, একটু ঠান্ডা করে তারপর ভগবানকে সেবা দেবো। প্রভুজির আসতে প্রায় 12টা বেজে যাবে, কেননা ট্রেন লেটে চলছে এমনিতেই বলছে, আর কুয়াশা তো একটু ট্রেনটাকে লেটেই আসছে। আর দেখি কটা হয়, সময় হয়, তো প্রায় 12টা বেজে যাবে মনে হচ্ছে, কেননা 10টার সময় যদি নামাবার কথা হয় তো আরও 2 ঘন্টা লেট হবে। তো দেখো খিচুড়িটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, কড়াইশুঁটিগুলো সবুজ সবুজ আছে, ধনে পাতাটা সবুজ সবুজ আছে, খেতেও খুব ভালো লাগবে। তো ভগবানকে সেবা দিয়ে আর এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, দেখতে পাচ্ছি আজকে ওয়েদার একদম মেঘলা মেঘলা কুয়াশা, আর বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না, জামা কাপড় শুকনো একটুও হচ্ছে না। আজকেরটা 2-3 দিন ধরে শুকনো হচ্ছে, জামা কাপড়ে খুব অসুবিধা হচ্ছে, ভিজে থাকলে এমনিতে তো ঠান্ডা স্যাঁত স্যাঁত করে, আবার তার মধ্যে জামা কাপড় ভিজে খুব অস্বস্তি করে। তো প্রচুর ঠান্ডা, এত ঠান্ডাতে মানে দম বন্ধ হয়ে যাচ্ছে। আর এই জামা কাপড়গুলো মানে দুদিন আগে ভিজে শুকনো হচ্ছে না এখনও, ভেজা জামা কাপড়। এই যে এখন খাওয়া দাওয়া করে আর দুধ আনতে গেছিলাম, দুধটা খুব গাঢ়, এর মধ্যে একটু জল দিয়ে আবার একটু দেবো, ঠান্ডাতে তো, আর মানে বোতলের গায়েতেই দুধের ক্রিম মতো লেগে আছে, এত সুন্দর দুধটা গাঢ়। তো ওর মধ্যে একটু জল, মানে এই দুধটাই একটু গরম করে আর ওর মধ্যে দিয়ে আর ছেঁকে নেবো। দেখো একটু পরিষ্কার হয়েছে, কিন্তু মেঘলা হয়ে আছে, কুয়াশাটা চলে গেছে। এটা অনেকখানি বেলা, মানে দুপুরবেলা, তো এখন তার রান্না করতে হবে না, কেননা ওই খাবার আছে ওতেই হয়ে যাবে। অল্প করে খেয়েছিলাম টিফিন খাওয়ার পর ডালিয়াটা, আবার একটু আছে, মানে পরে আবার খাওয়া যাবে। এখন বসে বসে তাপ পোয়াচ্ছি, কেননা ব্রজবাসীরা সব আগুন জ্বালিয়েছিল, তাপ পোয়া হচ্ছে, কেননা খুব ঠান্ডা লাগছে, হাত পা একদম জ্বালা করছে, মোজা পরে থাকলো, বাচ্চাদেরও অবস্থা দেখো। তো এই মাতাজি এখন পুঁতির মালা করছে, এখানে পুঁতির মালা করে, এক একটা মালা সেই হিসাবে পয়সা পাবে। তো ঘরে বসে থাকলে হাতের কাজ এগুলো, আর আমরা এখন ঠান্ডাতে কী করব, আগুন পোয়াচ্ছি। শুধু ঠান্ডা পড়লো তা নয়, যে ঠান্ডার সাথে আবার হাওয়া দেয় না, তাতেই বেশি কষ্ট হয়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।